তো যেই কোরআন দিয়ে আইয়্যামে জাহিলিয়া যুগের মদিনাকে সোনার মদিনা করা গেল, সেই কোরআন আমাদের মাঝে যদি থাকে, তাহলে সেই কোরআন দিয়ে আমাদের বাংলাকে সোনার বাংলা করা যাবে না? সেই কোরআন দিয়ে আমাদের Bauphal কে সোনার Bauphal করা যাবে না? সেটার জন্য একবার কি আমরা একটা উদ্যোগ নিয়ে একটা চেষ্টা করতে পারি না? আল্লাহ তাআলার দরবারে আমরা সবাই সেজদা অবনত চিত্তে মস্তক অবনত করে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান একরাম এবং আমার সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদের প্রতি খুবই কৃতজ্ঞ যে একেবারে কোনো নোটিশ ছাড়া, কোনো দাওয়াত ছাড়াই আপনাদের এতজন ভাইকে, এতজন মুরব্বীকে এবং আমার পিতার সমতুল্য কয়েকজন আছেন, আমার বড় ভাই মতো এখানে আছেন এবং আমি যাদের সন্তানের মতো তারা এখানে আছেন। আমি সবার জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুস্থতার সাথে যেন নেক হায়াত দান করেন। আমি আপনাদের কাছে ছোট ছোট দুই তিনটা বিষয় একটু অনুরোধ করতে চাই, আপনাদের পরামর্শ চাই। একটা হচ্ছে যে আপনারা তো জানেন যে আমি মরহুম সিরাজউদ্দিন খান তার সবচেয়ে ছোট ছেলে আমি। আমি আপনাদের কাছে প্রথমে আমার আব্বা সহ আমাদের অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম যারা ইন্তেকাল করেছেন, খুব সাম্প্রতিক সময়ে অনেকে মারা গেছেন, আমি চেষ্টা করেছি অনেকের জানাজায় উপস্থিত হওয়ার, অনেকের জানাজায় উপস্থিত হইতে পারি নাই। আমরা তাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিয়ে তাদের যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। দ্বিতীয় হচ্ছে যারা আমাদের মাঝে মুরব্বী আছেন, আমাদের পৃথিবীতে আসারও কোনো সিরিয়াল নাই, যাওয়ারও কোনো সিরিয়াল নাই। তারপরও দুনিয়ার দৃষ্টিতে আমরা অনেক সময় বলে থাকি যে যাদের বয়স হয়েছে তারা হয়তো চলে যাবেন, কিন্তু এটাও ঠিক যাদের বয়সই হয় নাই তারাও আমাদের চোখের সামনে থেকে চলে যাচ্ছেন। এরপরও দুনিয়ার হিসাবে আমরা আমাদের সম্মানিত পিতৃতুল্য মুরব্বী যারা এখানে আছেন তাদের জন্য বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া করতে চাই, আল্লাহ তাদের আপনি নেক হায়াত দান করেন, তাদের সুস্থ রাখেন, তাদেরকে সমস্ত রোগ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আমরা এলাকায় সবচেয়ে বেশি আমাদের ভালোবাসা এবং উদ্বেগ বা উৎকণ্ঠা বা টেনশন, ভালোবাসাও আমাদের সন্তান সন্ততি নিয়ে, আবার টেনশনটাও কিন্তু আমাদের সন্তান সন্ততি নিয়ে। আমি ব্যক্তিগতভাবে উপলব্ধি করি, আমরা যখন ছোট তখন আমাদের বাবা মার প্রতি আমাদের ভালোবাসা বেশি থাকে, যখন ঘর সংসার শুরু হয় তখন স্ত্রী পুত্র পরিবারের প্রতি আমাদের ভালোবাসা বেশি থাকে, যখন আবার ছেলে মেয়ে হয়ে যায় তখন তাদের প্রতি ভালোবাসাটা ট্রান্সফার হয়ে যায়, তাদের প্রতি আবেগটা ভালোবাসাটা চলে যায়। আমাদের সেই সন্তান যাদেরকে আমরা ভালোবাসি, যাদেরকে আমরা পছন্দ করি, যাদের জন্য আমরা টেনশনে থাকি, আপনারা খেয়াল করবেন আজকের এই দুনিয়ায় আমাদের সে সমস্ত সন্তান সন্ততিদেরকে লালন পালন করে বড় করাটা এখন আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। আজকের যুগে পাহারা দিয়ে কিন্তু আপনি ছেলে মেয়েকে আর আপনি চাইলেও পারবেন না, কারণ তার পড়াশোনার জন্য মোবাইল লাগতেছে, তার পড়াশোনার জন্য কম্পিউটার লাগতেছে, তার পড়াশোনার জন্য ল্যাপটপ লাগতেছে, তার পড়াশোনার জন্য ডেস্কটপ লাগতেছে, আপনি না দিয়ে তো উপায় নাই। এখন ম্যাক্সিমাম পড়াশোনা অনলাইনে, সেই জায়গা থেকে গোটা দুনিয়া তার সামনে উন্মুক্ত, আপনি তার চোখ এখন আটকে রাখতে পারবেন না। তাহলে করণীয়টা কি? এই টেনশনটা কিন্তু আমাদের সমাজে ক্রমান্বয়ে আরও বাড়বে।
বাড়তেছে, আমরা এই টেনশনের মধ্যে আসি অলরেডি এবং বাড়তেছে আরও ক্রমান্বয়ে। তাদের বাঁচাবার জন্য তিনটা পথ আছে। একটা হচ্ছে, এটা আমি নির্বাচনী আলোচনা না, কিন্তু এটা হয়তো মনে করতেছেন যে আমরা বসছি নির্বাচন নিয়ে, ওটা কথা আমি মাঝে মধ্যে বলি, ঢাকায় রাজনীতি যা বুঝে তার চেয়ে আমাদের এই গ্রামগঞ্জে চায়ের দোকানে রাজনীতি, হোয়াইট হাউসের রাজনীতি এখানে চলে। আমরা তো রাজনীতি রাজধানীর আলোচনা করি, আর আমাদের গ্রামে গঞ্জে চায়ের দোকানগুলো আলোচনা, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কি হবে এটা নিয়ে আলোচনা হয়, যে আগামী দিনে ডোনাল্ড ট্রাম্পের পরিবর্তে প্রেসিডেন্ট কে হবে। সুতরাং আপনাদেরকে আমাদের এত ছোট ভাবার কোনো কারণ নাই যে ঢাকা থেকে আসছে শফিকুল ইসলাম মাসুদ, খুব রাজনীতির কথা টথা বলবে, আপনারা কিছুই জানেন না। আমি ব্যক্তিগতভাবে এটা একেবারেই মনে করি না। বরং আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা সামনের দিনে একটা ভোট দেবো এটা না, আমাদের সবচেয়ে বড় সমস্যা আমরা এখন যে দুনিয়াতে বাস করছি এটা হলো ফিতনার সর্বশেষ জামানা। আপনাকে এইটা নিয়ে বেশি আলোচনা করতে হবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ফিতনার জামানাটা যে এমন হবে যে এত কঠিন হবে, সাগরে যেমন একটা ঢেউ আসে শেষ হয়ে যাওয়ার আগে আবার আরেকটা ঢেউ কি হয়ে যায়, রেডি হয়ে যায়, মানে ওই ঢেউটা ভাঙার আগেই আরেকটা ঢেউ চলে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জামানায় এভাবে বলেছেন যে তোমার একটা সমস্যা যাওয়ার আগে আর একটা সমস্যা ওর পিছনে। আপনারা পরিবার পরিচালনায়, ব্যবসা পরিচালনায়, চাকরির জীবনে, ব্যক্তিগতভাবে এখানে বলেন, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে সব সমস্যার সমাধান করে ঠিকঠাক মতো আপনি চলতে পারতেছেন? আপনি সব বাসা দেখবেন যে গুছগাছ করে কেবল দাঁড়াইছেন, এর মধ্যেই নতুন আর একটা সমস্যা তৈরি হয়ে গেছে। এর জন্য দুনিয়ার নিয়ম হচ্ছে সমস্যার চারটা ভাগ আছে। একটাকে বলা হয় সমস্যা ছিল, আর একটা হলো সমস্যা আছে, আর একটা হলো সমস্যা থাকবে, আর একটা হলো সমস্যার সমাধানও আছে। এটা বলছি এই কারণে যে সমস্যাকে চার ভাগে ভাগ করে আপনি যখন চেষ্টা করবেন তখন আপনার মাথায় থাকবে যে সমস্যাটা চরিত্রটা এরকম না যেটা সমাধান করছেন সুতরাং আর সমস্যা আসবে না। এইটা যখন ভাববেন তখনই আপনি আর সমস্যার সমাধান করতে পারবেন না। বরং আপনার প্রস্তুত থাকতে হবে যে সমস্যা ছিল, সমস্যা আছে, সমস্যা থাকবে, তার সমাধানও। এই আসের মধ্যে যদি থাকেন তাহলে আপনি হতাশ হবেন না, তাহলে আপনি অধৈর্য হবেন না, তাহলে আপনার মেজাজ খারাপ হবে না। আমাদের যেটা হয় বাচ্চা কাচ্চাদের উপরে, পরিবারের উপরে, প্রতিবেশীর উপরে, আমার কোনো বন্ধু বান্ধবের উপর মেজাজ খারাপ হয় যে তোমার কারণে কাজটা হয় নাই। আমাকে মনে রাখতে হবে ওনার কারণে কাজটা হয় নাই তা না, আল্লাহ তাআলা এভাবেই পরিকল্পনা করেছেন। মানুষের পরিকল্পনা চূড়ান্ত না, কার পরিকল্পনা চূড়ান্ত? আল্লাহ তাআলা বর্ণনা করেন অমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। তুমি চাইলে হবে না, কার চাইতে হবে? আল্লাহর চাইতে হবে। আল্লাহ চাইলে হবে। আপনি চাইলে এলাকার মেম্বার হইতে পারবেন না, পারবেন না। আপনি চাইলে এলাকার চেয়ারম্যান হতে পারবেন না, পারবেন না। আপনি চাইলেই আপনার ব্যবসা বড় করতে পারবেন না, কারণ বড় করার মধ্যেই আপনার কল্যাণ, এটা আপনি মনে করেন, কিন্তু আল্লাহ এটা মনে করেন না। আল্লাহ মনে করেন যতটুকু আছে এটাই তোমার জন্য কল্যাণ, ওইটুকু কল্যাণ। সম্মানিত আমার এলাকাবাসী, আমার শ্রদ্ধেয় মুরব্বী, আমার যারা একেবারে প্রতিবেশী, দ্বিতীয় যে কথাটা আমি আপনাদের বলতে চাই সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগতভাবে একটা জিনিস সবসময় ভাবতে হবে, আমি ব্যবসা করি, চাকরি করি, রাজনীতি করি, কোন দল করি, কাকে পছন্দ করি, এই কোনো কিছুতে আমার কোনো কিছু হবে না। আমার মূল কাজ হলো আমি কি আমল করতেছি, আমার কাজটা কি। আমার কাজটা যদি ভালো হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভালো কাজের বিনিময়ে আমাকে দুনিয়াতেও সম্মানিত করবেন, পরকালেও আমাকে জান্নাতে দিবেন। আমার তো জান্নাত দরকার। যারা আমাকে দশ বছর বয়সে পাহারা দিয়েছেন, পনেরো বছর বয়সে পাহারা দিয়েছেন, আমার বয়স এখন ছেচল্লিশ বা সাতচল্লিশ বছর, এখনও আমাকে আপনাদের পাহারা দিতে হবে। কারণ তখন চারটে সুপারির মালিক ছিলাম, এখন তো আল্লাহ তাআলা বহু কিছুর মালিক বানাইছে। তখন দুর্নীতি করলে সর্বোচ্চ চারটা সুপারির দুর্নীতি করতে পারতাম, এখন তো দুর্নীতি করার চান্স আমার কাছে আরো কম না বেশি। এখন আপনাদের পাহারাদারিটা আরো বেশি করতে হবে, এখন আমার প্রতি যত্নটা আরো বেশি নিতে হবে। আপনারা শুধু একজন এমপি চাইেন না, আপনারা এবার একজন সেবক চান, একজন খাদেম চান, এমন একজন মানুষকে চান যে মানুষটা আপনারা পাহারা দিবেন, সে আপনাদের পাহারাদারি করবে। এমপি তো বানাইছেন তো, পঁয়তাল্লিশ বছর আমরা এমপি বানাইছি না? আমি নিজেই তো এখানে মিছিল করছি, এই রাস্তায়, এই বাজারে করছি, আমাদের ভাইদের সাথে করছি, অন্য অন্য লোকের সাথে করছি। তো আমরা বিগত দিনে এমপি বানাইছি, তো এমপি তো বানাইছি আমরা, তো এবার আমরা একটু চিন্তা করি না যে এবার এমপি বানাবেন, এবার আমরা একজন সেবক বানাই, একজন খাদেম বানাই, এবং সে যেন আমাদেরকে পাহারা দেয়, আমরা যেন তাকেও পাহারাদারি করি, সে চাইলেও যেন খারাপ হইতে না পারে। কারণ সে যখন খারাপ হবে তখন কিন্তু আপনাকে শুদ্ধাই হবে, কারণ সে খারাপটা করবে কোত্থেকে? এই যে এখন আলোচনা আসে, বলে পত্রপত্রিকা আপনারা দেখেন যে নমিনেশন কেনার জন্য উনি দশ কোটি টাকা খরচ করেছেন। তো যেই ব্যক্তি দশ কোটি টাকা খরচ করছেন, সামনে পাঁচ বছরে দশ কোটি টাকা তার উঠান লাগবে না লাগবে না? এটা কোত্থেকে উঠাইবে সে? তা আপনাদের কাছ থেকে তো নিবে। তখন আপনারা আবার কি বলেন? কয় আমাদের এমপি সাহেব টাকা ছাড়া কাজ করেন। আরে ভাই, এই রাস্তাটা তো আপনি তৈরি করছেন, বাধ্য তো আপনি করছেন। আপনি বলতেছেন আমি এমপি হইতে চাই না আপনারা না চাইলে, আর সেই লোক মানে নমিনেশনই কেনছে দুই কোটি টাকা দিয়ে, সে বলতেছে আপনারা না চাইলে আমি হইতে চাই না। এইটা বলার লোকই আবার যাইয়া ভোট কেন্দ্রে ভোট পিটাইতেছে, জাল ভোট দেওয়া হইতেছে। তা আপনি চান না, তাহলে আপনি এত জোরাজোরি করতেছেন কেন? আপনি শান্ত থাকেন। তাহলে মুখের কথার সাথে তো কাজের মিল নাই। আমি শফিকুল ইসলাম মাসুদের মধ্যে যদি অস্থিরতা দেখেন যে হেতে এমপি না হলে পাগল হয়ে যেতে, তাহলে বুঝবেন আমার মধ্যে কি আছে, ভেজাল আছে। শুধু ঝামেলা না, ভেজাল আছে। যদি দেখেন যে তার এইটা করে খাইতে হয়েছে, কোনো চেয়ারম্যান যদি দেখেন যে এইটা করে এসে খায়, তাহলে বুঝবেন তার মধ্যে ভেজাল আছে, কারণ তার আয়ের তো একটা উৎস থাকতে হবে। আমাদের দেশের ম্যাক্সিমাম জনপ্রতিনিধির আয়ের কোনো কি নাই, উৎস নাই। ব্যয়ের কি আছে? উৎস আছে, ব্যয়ের প্রচুর খাত আছে এবং সে দানবীর। তো আপনি দানবীর কোথা থেকে হইলেন? আমরা বরং এবার চিন্তা করতে চাই যে আমাদের পুরো Bauphale এ শুধু না, গোটা Bangladesh এ আমরা যে যেখানে আছি, আমরা অন্তত মদনপুরায় যারা আছি, আমাকে অনেকে বলে তুমি তো বহু দেশে কি বহু এলাকায় ঘুরে বেড়াও, তোমার মদনপুরের খবর তোমার কাছে আছে? আমি বললাম, আমার মদনপুরের খবর যদি আমার রাখা লাগে তাহলে আমার আর কিছু করার দরকার নেই। আমি খবর রাখবো না তা বলছি না, আমি আপনাদের দোয়া নিব না তা বলছি না, আমি আপনাদের সালাম দিতে আসবো না তা বলছি না, আমি আপনাদের শাসন পাবো না আমি তা বলছি না, আমি আপনাদের জন্য যদি আল্লাহ তৌফিকে কিছু রাখেন তাহলে আমি কিছু করবো না তা বলছি না। কিন্তু আমাকে যদি কেউ এই ভয় দেখায়, আমাকে যদি এই ভয় দেখায় যে তোমার সব ঠিক আছে, তোমার নিজের বাতির নিচেই তো অন্ধকার, তোমার মদনপুরের তো ঠিক নাই, এই কথা কি আমাকে বিশ্বাস করতে হবে? যদি বিশ্বাস করতে হয় আমার কোনো আপত্তি নাই, কারণ তখন আমাকে ধরে নিতে হবে আমার মদনপুরে যদি আমাকে না চায় তাহলে আসলে অন্য কোথাও আমাকে চাইলেও কোনো লাভ নাই, আমার এটা দরকার নাই। তাহলে আপনাদেরই বলে দিতে হবে। আমি কিন্তু এখনো নমিনেশন ফর্ম তো তুলিও নাই, কেন না কিছুই শুরু হয় নাই। আমি আজকে মূলত যে কথা বলার জন্য দাঁড়াইছি সেটা হলো আপনাদেরকে বলে দিতে হবে আমি যে রাস্তায় হাঁটতেছি এই রাস্তা ঠিক আছে অথবা ঠিক নাই। সোজা বলে দিতে হবে যে যে রাস্তা আছে বাবা এই রাস্তা তোমার রাস্তা না। আমাকে অনেকে বলে, আমার আমার ভাই বলে যে দেখো দেশটা সমাজটা যে জায়গায় পৌঁছেছে এটার সাথে আমরা অচল, আমরা এটার সাথে চলি না। আমি বললাম আমরা সবাই যদি এভাবে এই রাস্তা ছেড়ে দেই তাহলে তো এই রাস্তা ডাকাত চোররা বদমাইশ পাটপাড়রাই সবসময় দখল করে থাকবে। শফিকুল ইসলাম মাসুদরা ওই নামাজ কালাম পড়াইতে পারবে, জানাজা টানাজা ঠিক আছে এগুলো পারবে, মিলাদও মোটামুটি ঠেলে ঠেলে কুলাইতে পারবে, কিন্তু Bauphal চালাইতে পারবে না। এই ক্যাপাসিটি তাদের নাই, কারণ এরা অত প্যাচগোস বোঝে না। আমি আপনাদের কাছে আজকে একটা কথা বলি, এই এই প্যাচগোস যারা বোঝে না আমাদেরকে বলে, আমি এইবার অন্তত তাদের এটুকু সাহস করে বলতে চাই, প্যাচগোস আপনারা যে পর্যন্ত বোঝেন ওর সে পরের ধাপটাও আমরা বুঝে তারপরে Bauphal আসছি। এবার প্যাচ দিয়ে আমাদের জনগণকে প্যাচে ফালাইতে আমরা সুযোগ কাউকে দেব না, কারণ বহুত প্যাচে আমাদেরকে ফালাইছেন।
দেব না,
এই প্যাচে পড়ে পড়ে আমরা একবার একদিকে দৌড় দিছি আর একবার আর একদিকে দৌড় দিছি। এবার শফিকুল ইসলাম মাসুদের দিকে দৌড়াবেন না, মাসুদ কোনো ফ্যাক্টর না, ভোটটা এবার মাসুদকে দিবেন, ভোটটা দিবেন। এবার আমরা চাই যে আমাদের দেশ স্বাধীনের পর আমরা ইসলামকে দিয়ে দেশটা একবারও চালানোর সুযোগ ভাই আপনারা অনেক সময় বলেন না যে আমার দোকান থেকে একবার মাল নিয়ে দেখেন, টাকা এখন দিয়েন না, নিয়ে দেখেন, বলেন না বলেন না।
পাই নাই, নিয়ে দেখে
তো একটা দোকান একটা কাস্টমারকে আপনারা ভিড়ানোর জন্য, আপনার দোকানটা চালানোর জন্য যদি আপনি এইটুকু আবদার করতে পারেন যে ইসলাম ছাড়া না দুনিয়ায় মুক্তি আছে না পরকালে মুক্তি আছে, সেই ইসলামের আবদারটা কি একবার মদনপুরাবাসীর কাছে শফিকুল ইসলাম মাসুদ করতে পারে না?
পারে পারে
যে ভাই একটাবার সুযোগ দেন, আমারে না। যদি এই সুযোগের কথা আমি একদম পরিষ্কার নাম ধরে বলি, এই ইসলামের কথা যদি মনির হোসেন ভাই এসে বলে মনির বের ভোট দেন, এই ইসলামের কথা যদি শহীদুল আলম তালুকদার বলে শহীদুল আলম তালুকদারকে ভোট দেন, এই ইসলামের কথা যদি এসে ইঞ্জিনিয়ার ফারুক তালুকদার বলে তাকে ভোট দেন, এই ইসলামের কথা বইলে যদি আমাদের উত্তম দাদা আপনাদের কাছে ভোট দেয়, আমি পরিষ্কার বলতেছি এই উত্তম দাদারে ভোট দেন।
ঠিক,
কিন্তু কথা হলো এবার কি লাগবে?
ইসলাম।
এবার আমাগো কি লাগবে?
এটা লাগবে না? লাগবে না? এটা এটা কি শখের ব্যাপার না, এটা দায়িত্বের ব্যাপার? এটা দায়িত্বের ব্যাপার ভাই, এটা জিজ্ঞাসা করা হবে। আপনি কবরে এটা এখন বললে হয়তো বলবেন যে ঘুরে পেঁচাইয়ে তোমরা ধর্মের দিকে, আমাদের আমাদের এখন ধর্মের ব্যবসায়ীও বলে, আলহামদুলিল্লাহ ধর্মের ব্যবসায়ী আমাদেরকে বলে তারা সবসময় টুপি পরি, আর যারা নির্বাচন আসলে শুধু টুপি পরে হেরা আবার জাতীয় ইমাম হয়ে গেছে। তখন আবার ওই আলেমদের পক্ষ থেকে ভুয়া ভুয়া স্লোগান উঠছে, যেগুলো কি বলেন আপনারা। তো আমি আপনাদেরকে বলছি যে ইসলাম আমাদের এই জন্য শুধু দুনিয়াতে গম, টিউবওয়েল, রাস্তা, স্কুল, কলেজ এটার জন্য ইসলাম লাগবে তা না। ইসলাম এটা ছাড়াও এগুলো আপনারা পাবেন, কিন্তু আমাদের তো ইসলাম লাগবে সম্মান, মর্যাদা, আমাদের দায়িত্ব। কবরে রাখার সাথে সাথে তিন প্রশ্নের মধ্যে এক প্রশ্ন হলো মান রব্বুক, মান দীনুক, মান নবিয়ুক। তোমার নবীকে, তোমার ধর্ম কি ছিল, তোমার নবী কে ছিল, এই প্রশ্ন আছে না নাই? এই প্রশ্নের জবাব আপনি জীবন ব্যবস্থা, রাষ্ট্র ইসলামের মাধ্যমে পরিচালনায় আপনার হাতে একটা ক্ষমতা ছিল, এই ক্ষমতাটা আপনি মানেন নাই, এই ক্ষমতাটা আপনি প্রয়োগ করেন নাই, তাহলে আপনি ওখানে কি করে আল্লাহর কাছে এটা বলবেন? এটা তো বলতে পারবেন না। আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইসলাম যে তার জীবনে রাষ্ট্রীয়, সামাজিক, পারিবারিকভাবে মানে নাই, সে এটা মুখস্থ করার ব্যাপার না। দেখবেন অনেক প্রশ্ন মুখস্থ থাকার পরও হলে গিয়ে কেন ভুলে যায় জানেন? ওটা কি থাকে না, কলে বলে টিচাররা আমাদের বলে, কয় খালি মুখস্থ করলে হবে না, কি করতে হবে? টোটস্থ মানে প্র্যাকটিস করতে হবে। তো যে ইসলাম আপনি মুখস্থ করে ওখানে প্রশ্নের জবাব দুনিয়াতে দেওয়া যায় না, আপনি শুধু মান রব্বুকে হুজুরের কাছে মুখস্থ করবেন, এইটা বলবেন, এটা মুখস্থ করবেন, আর ওখানে কবরে যেয়ে বলে দেবেন, সেই অবস্থায় যখন মুগুর নিয়ে বসে থাকবে, এত সহজ? শুধু টিচারের সামনে গেলেই যদি আপনার মুখস্থ পড়া কি হয়ে যায়, আউলে যে প্র্যাকটিস না থাকার কারণে, তো প্র্যাকটিসিং ইসলাম না থাকার কারণে আপনি কবরে গিয়েও আমার অবস্থা আল্লাহ মাফ করুন ওরকম অবস্থা হইতে পারে। কবরে রাখার সময় সবাই মিলে আমরা কি বলি? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ, রসুলের মিল্লাতের উপর রেখে গেলাম। তা আপনি রসুলের মিল্লাতের উপরে আপনার জীবন চলে নাই, পরিবার চলে নাই, রাষ্ট্র চলে নাই, অর্থনীতি চলে নাই, সমাজ চলে নাই, আইন আদালত চলে নাই, চলছে সব মানুষের নীতির উপরে। তা আল্লাহ তাআলা তো সমাজ রাষ্ট্র পরিচালনার জন্য একটা নীতিমালা দিছে না দেন? দেশে এই কোরআন আছে তো আমাদের কাছে। তো যেই কোরআন দিয়ে আইয়্যামে জাহিলিয়া যুগের মদিনাকে সোনার মদিনা করা গেল, সেই কোরআন আমাদের মাঝে যদি থাকে, তাহলে সেই কোরআন দিয়ে আমাদের বাংলাকে সোনার বাংলা করা যাবে না? সেই কোরআন দিয়ে আমাদের Bauphal কে সোনার Bauphal করা যাবে না? সেটার জন্য একবার কি আমরা একটা উদ্যোগ নিয়ে একটা চেষ্টা করতে পারি না? এইটার দল দরকার না। আমি আবার বলছি, আবার বলছি, আবার বলছি, আমার মুরব্বীদের সামনে রেখে বলছি, এইটা যদি আমাদের আরো চার পাঁচজন প্রার্থী যারা আছে, ওনারা যদি কালকে এসে সেটা বলে আমি শফিকুল ইসলাম মাসুদ তার প্রথম কর্মী হব এবং আমার ভোটটা আমি তাকে দেবো, এই মিডিয়ার সামনে আমার মুরব্বীর এখানে আছেন, আমি বলে দিয়ে গেলাম। কিন্তু শর্ত হলো ইসলাম এবং কোরআন ছাড়া কথা বললে আমরা তাদের সাথে এবার এবার নাই, কারণ চুয়ান্ন বছর দেশ তো তারা চালাইছে, ব্যক্তির মন দিয়ে চালাইছে, মানুষের তৈরি করা আইন দিয়ে চালাইছে। এবার আমরা একটাবার চালাই দেখি, যদি না পারি তখন আমাদের খেদাই দিয়েন। তখন দ্বিতীয়বার আবার যখন আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে যে দুই হাজার ছাব্বিশ সালে হবে, এরপর দুই হাজার একত্রিশ সালে ইলেকশন হবে আবার, তা আবার হবে তো, তো হইলে তখন আমাদের গলায় গামছা লাগাইন যে মাসুদ লম্বা লম্বা কথা তো বলে গেছিল, ভিডিও আছে আমাদের কাছে, তো সব কিছু রেকর্ড থাকতেছে, তখন গলায় গামছা লাগান যে মাসুদ কি বলে গেছিল, লাভ কি হইলো। আমার মুসল্লিয়ানে কেরাম এবং আমার প্রতিবেশী যারা আজকে এখানে আছেন, আমি আপনাদের অনুরোধ করতে চাই, এবার আমাদের একটা স্লোগান হোক, জমিন যার আইন চলবে তার। এই জমিনটা কার? আমি যেটা বলে শেষ করতে চাই, দোকানটা শাহিনের, ওখানে হুকুম চলবে কার? শাহিনের পোলার। ভালো করে বুঝে বলেন, দোকানটা হলো হালিম ভাইয়ের, হুকুম চলবে আমাকে ওই ফরিদ আলাদারের। দোকানটা হলো হালিম ভাইয়ের আর হুকুম চলবে আমাদের উত্তম দাদার। ও দোকানে শান্তি থাকবে, বরকত থাকবে, ব্যবসা চলবে। তার মানে আপনি ঘুরাইয়া ঘাড়াইয়া একেবারে প্রকাশ্যে অস্বীকার করতেছেন যে জমিনটা আসলে আল্লাহ না, জমিনটা আমাদের। আরে ভাই না করেন কেন? ঘুরাই ঘাড়াই তো এটা বলতেছেন, এটা বলেন বলেই তো আপনার বিশ্বাস করা উচিত জমিন যার আইন চলবে তার, আপনার দোকান যার আইন চলবে তার। এটা যদি বিশ্বাস করেন, ওটা যদি মানেন, তাহলে জমিন যার আইন চলবে তার, এটা হইলে তো আপনার আল্লাহর আইনের পক্ষে আপনার ভোটটা দেওয়া উচিত। আমরা চুয়ান্ন বছরে তো এটা দিতে পারি নাই। তাহলে Bauphal এ মদনপুরাতে যদি কেউ এই কথা বলতে আসে যে ভাই এবার আমাদের পক্ষে আপনারা একটু ভোট দেন, তাহলে বলবেন যে ভাই আপনার ঘরে আপনার কথা চলে না আপনার বউর কথা চলে? আপনার ঘরে আপনার কথা চলে না আপনার প্রতিবেশীর কথা চলে? যদি আপনার ঘরে আপনার কথা চলে তাহলে এই জমিনে এবার আল্লাহর আইন চলতে হবে, এবং সেই কথা আপনাকেও বলতে হবে। আপনি কোন দল করেন, আপনি কোন মত করেন, আপনার কি প্রার্থী, আপনি কোন প্রতীক, এটা আমার দরকার নেই। আমার দরকার হলো জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহ। এটার জন্য আব্দুল জব্বার, আব্দুর রহিম, আব্দুল সত্তার যে আইসা ভোট চাইবে, আমার পবিত্র আমানত, এটা কে দিয়েছেন আমাকে? আল্লাহ দিয়েছেন, আমি তার পক্ষে আমি ভোট দেবো ইনশাআল্লাহ। যদি এটুকু পারেন তাহলে শফিকুল ইসলাম মাসুদ কি দিবে? শফিকুল ইসলাম মাসুদ কি দিবে? আমাদের দেওয়ার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হ্যাঁ, নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নাই। এখন তার কাছে নাকি আটশো উনত্রিশ ভরি, আর কি আটশো আটশো বত্রিশ ভরি খালি এক সিন্ধুকে পাওয়া গেছে। কেন পাওয়া গেছে জানেন? কারণ সে না আল্লাহরে ভয় পাইতো, না আপনাকে। আল্লাহকেই যে ভয় পায় না সে মানুষকে ভয় পাবে? আল্লাহর হক যে রক্ষা করে না সে আপনার হক রক্ষা করবে? আল্লাহর হক যে আদায় করে না সে আপনার হক আদায় করবে? যে আল্লাহর ইসলাম প্রতিষ্ঠা করে না সেই জমিনে মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে না। লেখা রাখেন এটা। এই জন্য আমি শফিকুল ইসলাম মাসুদ কিছু করে দিতে পারবো না, একটা পরিষ্কার বলে দিয়ে গেলাম এখানে। তেমন বলবেন যে ভাই তাহলে তোমার দিয়ে কি হবে? আমাদের আমারে দিয়ে হবে এই কারণে, যদি আল্লাহ তাআলা শফিকুল ইসলাম মাসুদকে কবুল করেন আর আপনারা যদি তাকে সমর্থন করেন, তাহলে আল্লাহর একটা ওয়াদা আছে।
ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এটা সূরা তালাকের একটা আয়াত। আল্লাহ বলেন, যদি আমাকে ভয় করার মতো একটা পরিবেশ, একটা রাষ্ট্র, ব্যক্তি তৈরি হয়, আমি আল্লাহ ঘোষণা করতেছি ইয়াজ আল্লাহু মাখরাজান, সমস্ত বিপদ আপদ থেকে আমি আল্লাহ তোমাদের বের করে দেবো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ বিপদ থেকে বের করে দেবে, আর নজরুল ইসলাম শিকদার আমার বিপদে ফেলাইতে পারবে? ফায়সালা কার? আপনার রিজিক পৃথিবীর কেউ কেড়ে নিতে পারবে না। আপনাকে এক টুকরা খেজুর, খেজুরের একটা বিচি, বিচির উপর একটা পর্দা থাকে সাদা, খেয়াল করছেন? ওইটার নাম আরবিতে বলে জিল্লির। ওই জিল্লিরের মালিকও আপনি হইতে পারবেন না যদি আল্লাহ আপনাকে অনুমোদন না করে। মাদক, টেন্ডার, সিন্ডিকেট ইতিমধ্যে ভাঙছে না ভাঙে নাই? বিরোধিতা ছিল না ছিল না? বিরোধিতা মোকাবেলা করতে পারছে না পারে নাই? দাড়িওয়ালারা পারছে না পারে নাই? পারছে। তো যদি ঢাকা বিশ্ববিদ্যালয় পারে, আলহামদুলিল্লাহ আপনাদের এই ছোট ছেলে, আপনাদের এই সন্তান Bauphal ইনশাল্লাহ পারবে, আল্লাহ যদি কবুল করে পারবে। ওরা তো আমাদের ছোট ভাই, ওরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় চালায় ওরা তো আমাদের ছোট ভাই, রাজশাহী ইউনিভার্সিটিতে যারা চালায় ওরা তো ছোট ভাই। তো ওরা যদি পারে ঢাকা বিশ্ববিদ্যালয় চালাইতে, একসময় হেরাই করতো, আমাদের প্রতিপক্ষরা বলতো যে Bangladesh পরে চালাবেন, আগে ঢাকা বিশ্ববিদ্যালয় চালাইলেন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় যারা চালাবে তারাই একসময় Bangladesh চালাবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় চালানোর তৌফিক দিয়েছে, এবার নিশ্চয়ই আল্লাহ আমাদের দেশ চালানোর তৌফিক ইনশাআল্লাহ। আমরা দাদাদের জন্য বলছি যে আমাদের যত হিন্দু সম্প্রদায় আছে এই Bauphale আমার সবার সাথে আলহামদুলিল্লাহ সবার সাথে আমার ভালো সম্পর্ক, এবং সবাই আমাকে অসম্ভব ভালো জানেন। আমাদের মা বোনরা এখন বলেন যে মাসুদ তুমি আমাদের ভাইদের ভোট যা পাবা আমাদের ভোট তার চেয়ে বেশি পাবা। তাহলে আমার তো এবার আশা করি যে এবার ইসলামের পক্ষে মানুষের একটা জোয়ার আছে। এই জোয়ারেও যদি ওই আমরা বলি না যে ভাই বাঙালি তো জোয়ারে কি ভাসায়, জোয়ারে গা ভাসায় বলি তো, তা এবার তো অন্তত গাটা তো একটু ভাসাইতে পারবেন না? হ্যাঁ পারবেন না। তাহলে এবার জোয়ারে গা ভাসাইবেন দেখি ইনশাল্লাহ, জোয়ারে গা ভাসাইবেন ইনশাল্লাহ। কোন জোয়ার? ইসলামের জোয়ার। কোন জোয়ার? কোন জোয়ার?
কাজে এটা আমি তোমাকে বলি, তোমাকে ছোট ভাই হিসেবে আমি তোমাকে বলি যে তুমি মদনপুরের মানুষ তোমার সাথে কেউ মানে বেইমানি করবে না। হ্যাঁ।
মাসুদ শুধু আমাদের এলাকার নেতা না, সে কেন্দ্রীয় নেতা, সে আন্তর্জাতিক মানের নেতা। আমাদের একটু ভাগ্য আমরা এরকম একটা লোক পাইছি। সুতরাং সবার কাছে অনুরোধ, আবদার, অন্তত তাকে যেন আমরা ধরে রাখতে পারি।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার গোলাম সালাতুল মাগরিব আদায় করার পর সালাতুল ইশা নামাজ পূর্বে আমরা এখানে বাজারে আমাদের কাঞ্চন মিয়ার হাট, এই বাজারের যারা বাজারবাসী প্রতিবেশী আমাদের, আমরা যারা পরস্পর পরস্পরে এক রাস্তায় চলাফেরা করি, তারা এক জায়গায় হয়ে আমরা কিছু আলোচনা করেছি। আপনি আমাদের আলোচনাকে কবুল করেন।
আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। আল্লাহ অনেক মুরব্বীরা বয়সে আমাদের পিতার মতো অনেকে আছেন, তারা যারা অসুস্থ অবস্থায় আছেন আল্লাহ তাদেরকে আপনি সুস্থতা দিয়ে নেক হায়াত দান করেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন, আমাদের বাবা মা সহ ভাই বোন, স্ত্রী, পুত্র, পরিজন, তাদের সবাইকে মাফ করে জান্নাতের জন্য কবুল করেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদেরকে জান্নাতের জন্য প্রস্তুতি নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আল্লাহ প্রকৃত মুসলিম হয়ে আমাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আল্লাহ আমরা ইসলামকে ভালোবাসি, আল্লাহ আপনাকে ভালোবাসি, মহাগ্রন্থ আল কোরআনকে আমরা ভালোবাসি, তাকে আমরা মানতে চাই। আল্লাহ সেই কোরআনের আলোকে আমাদের Bauphal, আমাদের Bangladesh পরিচালিত হচ্ছে, এটা দেখে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ এবার আমরা ব্যক্তির পক্ষে না, এবার আমরা ইসলামের পক্ষে আমাদের ভোট দিতে চাই। আল্লাহ আল্লাহ সেই ইসলামের পক্ষে যে বা যারাই আসবে আমরা তাদের হয়ে কাজ করতে চাই। আল্লাহ আল্লাহ এবার যারা ইসলাম চায় না আমরাও তাদেরকে চাই না। আল্লাহ আল্লাহ সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন। বিপদ মুসিবত আমাদের আছে, আল্লাহ আপনি আমাদের পরিবারগুলোকে এক একটা জান্নাতের টুকরা বানায় দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা জাআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।